নিজ বাড়িতে ক্ষত বিক্ষত মিমি, কি ঘটেছে সাকিবের নায়িকার সঙ্গে? ওপার বাংলার অভিনেত্রী Mimi Chakraborty সম্প্রতি মুক্তি তার অভিনীত ছবি আলাপ। পরিচালনায় ছিলেন প্রেমেন্দু বিকাশ চাকি। মিমির বিপরীতে দেখা গিয়েছিল অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে। সেই ছবি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করছে। খুব শীঘ্রই শাকিব খানের সঙ্গে তুফান ছবিতে দেখা যাবে এই অভিনেত্রীতে। এদিকে অভিনেত্রী Mimi Chakraborty কাজের মাঝে অবসর সময় পেলে ঘোরাঘুরির পাশাপাশি নিজের পোষ্য কুকুরের সঙ্গে খুনসুটিতে মেতে ওঠেন। তবে এবার নিজ বাড়িতেই পোষ্য কুকুরের কাছে আক্রমণের শিকার। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন, ক্যাপশনে লিখেছেন, আপনারা কি দোষীকে দেখতে পাচ্ছেন? ছবিতে দেখা যায় কুকুরের আঁচড়ে পা কেটে গিয়েছে। যদিও এই অভিজ্ঞতা মিমির নতুন নয়, তার বাড়িতে পোষ্যর সমাগম বহুদিন থেকেই। অতীতেও ঘটেছে এমন ঘটনা। Mimi Chakraborty বরাবরই পশুপ্রেমী, মাঝে মধ্যেই পোষ্যদের সঙ্গে আদরের ছবি শেয়ার করেন তিনি। পথ পশুদের অত্যাচারের বিরুদ্ধে একাধিকবার আওয়াজ তুলেছেন তিনি। সম্প্রতি পথ সারমেয়দের জন্য রতন টাটার মানবিক উদ্যোগকে কুর্নিশ জানিয়েছিল অভিনেত্রী। বলেছিলেন, আপনি সত্যিকারের অনুপ্রেরণা। যদি সবাই এভাবে বুঝত, সহমর্মিতা এবং দয়া যাদের মধ্যে রয়েছে তারাই প্রকৃত অর্থধনী। উল্লেখ্য, এই অভিনেত্রী রাজনীতি থেকে অনেকটাই দূরে রয়েছে। দলের প্রতি ক্ষোভ জানিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে এক চিঠি লিখে সাংসদ পদ থেকে অব্যাহতি চেয়েছিলেন।